তোমার সাধ্যের যতটুকু আছে তার সবটুকু করতে হবে বাকি বরক তার কল্যাণ আমাদেরকে দান করবে কে বিষ্ণু ইসলাম কখনো অলসতাকে উৎসাহিত করেন নাই ভিক্ষাবৃত্তিকে উৎসাহিত করেন নাই তিনি পরিশ্রমকে অ্যাপ্রিসিয়েট করেছেন এক সাহাবি রাদি আল্লাহ তালন এসে বললেন ইয়া রসুল আল্লাহ আমাকে কিছু দান করেন আচিনি সাই আন বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবি বললেন লা ইয়া আল্লাহ কিছু নাই বিষ্ণু মিশ্রা ইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বলল হ্যাঁ আছে কি আছে একটা জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ দুইটা জিনিস আছে একটা কি আর একটা পানি খাওয়ার জগ বিষ্ণু বললেন দুইটা নিয়ে আস আল্লাহ চালান আল্লাহ জামার জগ নিয়ে এসে বিষ্ণু ইসলামের হাতে দিলেন বিষ্ণুবি জামার জগটা ধরে বললেন মাইয়ারি হা রাইন কে আছো আমার সাহাবিদের মধ্যে এই দুইটা জিনিস কিনতে চাও এক সাহাবি দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আনাশতারি হিমা হাম এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার যোগ আমি এক দিরহাম দিয়ে কিনে নিতে চাই পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী বললেন এক দিরহাম তো কম হয়ে যায় এক দিরহামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকে একটু হাত তোলো মাইয়াজিদু আলা যালিক এর চেয়ে বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছে নাকি আরেক সাহাবী হাত তুলে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আশতারিহিমা বিদিরহামাইন আমি এক দিরহাম নয় আপনার সম্মানে দুই দিরহাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই দুই দিরহাম বিশ্ব বললেন ওকে ফাইন ডান দুই দিরহামে বিক্রি হয়ে যাবে দিয়ে দেওয়া হলো দুই দিরহাম নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু ওই আগন্তুক ভিক্ষুক সাহাবির হাতে দিয়ে বললেন যাও এক দীর্হাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আরেক দীর্হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো কি কিনে নিয়ে আসো সবাই বলেন কুঠার চিনেন আপনারা কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবি আরেক দীর্হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলি নিজ হাতে ওই কুঠারের একটা হাতল লাগায় দিলেন সোবানুল্লাহ পড়তে পারলেন না মজা করে হাতল ছাড়া কুঠার ধরা যায় ধরা যায় না বিশ্বনবী কাঠের একটা হাতল লাগাই দিলেন এই হাতলটা দিয়ে বিশ্বনবী বললেন ট্রাই টু ইমাজিন দ্য অ্যাটিটিউড অফ দ্য লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হি চেঞ্জ দ্য ওয়ার্ল্ড ফর দ্য বেটার এন্ড মেড বেটার ক্রিয়েচার তার নাম কি কি নাম হি ওয়াজ محمد صلى الله عليه وسلم محمد